একটা কথা আছে জানো তো, যে তোমার উন্নতি যতই ধীর হোক বা তোমার ভুল যতই বেশি হোক, তুমি সবসময় তাদের থেকে আগিয়ে যারা চেষ্টাই করেনি। আমরা সবসময় আমাদের আপাত দৃষ্টিতে না আমাদের প্রোগ্রেসকে মাপতে যাই। আমি দেখেছি যে আমার যে স্টুডেন্টগুলো আছে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছে, তারা কি করেছে না একটা কম্পিটিটিভ এক্সামে ফেল পড়ে গেছে বা দুটি কম্পিটিটিভ এক্সামে ফেল পড়ে গেছে, তা ওরা ভাবছে যে আর পরীক্ষাটাই বা আমরা আর পাস করতেই পারবো না। কিন্তু একটা স্টুডেন্ট এই যে এক বছর দেড় বছর ধরে খাটছে একটা কম্পিটিটিভ এক্সামের জন্য, এই যে এদের যে প্রোগ্রেসটা হচ্ছে সেটা ঠিক তার মতো, ঠিক যেমন একটা গাছের প্রোগ্রেস হয়। গাছের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কোনটি বলুন তো? Root part. Root যদি স্ট্রং না হয়, আর রুটের যে রুটের যে প্রোগ্রেসটা না, ওটা কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাই না। কিন্তু রুট যত বেশি স্ট্রং হবে, গাছ ছোটোখাটো বিপদকে খুব সহজে এড়িয়ে যাবে। ঠিক তেমনই আমাদের স্লো প্রোগ্রেস আর মিস্টেক্স, এই দুটো জিনিস আমাদের রুট পার্টকে স্ট্রং করবে। তাই তোমার ভুল আর তোমার এই স্লো প্রোগ্রেস তোমাকে কিন্তু একটা বেটার জায়গাতে নিয়ে যাবে। আমি তোমাকে একটাই কথা বলবো, হাল ছেড়ো না। প্রোগ্রেস স্লো হোক বা তোমার মিস্টেক্স হোক, কিন্তু হাল ছেড়ো না বন্ধু।